এটা শীত গরম 12 মাসে আপনি দিতে পারবেন। তারপর আমি বলতাছি, নিয়ম বুঝা যদি খাওয়ান, ওষুধের নিয়ম কারণ বুঝা যদি খাওয়াইতে পারেন তাহলে এটা ওষুধের মতো কাজ করবে। আর যদি নিয়ম না বুঝে উল্টাপাল্টা খাওয়ান তাহলে দেখা যায় এটা বিষের মতো কাজ করবে। তো
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে থরের কবুতরগুলো দেখাবো, আর থরের কবুতরের কি খাবার দিতেছি, কি মেডিসিনটা দিতেছি, গরমে সুস্থ রাখার জন্য কবুতরকে যে মেডিসিনটা আমি ইউজ করি সেই মেডিসিনটা দেখাবো। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। যারা সাবস্ক্রাইব করছেন ফলো করছেন অসংখ্য ধন্যবাদ। তো কবুতরগুলো দেখাই। তো প্রথমে আমি যে মেডিসিনটা দেখাইতে আছি, এই মেডিসিনটা আসলে খুবই ভালো একটা মেডিসিন। আমি 3-4 বছর ধরে খাওয়াই খুবই উপকার পাইতাছি। এটা হচ্ছে হাইড্রোসল একটা ওষুধ, লিকুইড, এই যে কোনো পশু পাখির ফার্মেসিতে পাওয়া যাবে, পশু পাখির ফার্মেসিতে। তো এই ওষুধটার দাম নিচ্ছে 160 টাকা, 100 ml এর একটা বোতল। তো মাশাআল্লাহ আপনার দেখা যায় যেমন কি বলবো, আপনি যদি বড় লোক হন তাহলে আপনি কবুতরের বেলগাছল দিতে পারেন, আর যদি আমার মতো গরিব হন তাহলে হাইড্রোসল দিতে পারেন। বেলগাছল আর হাইড্রোসল সেম হাই, এই সেমি, প্রায় সেমি, খালি 2-3টা উপাদান বেলগাছনে বেশি আছে আর এটা 2-3টা উপাদান কম আছে, এই হলো বিষয়। যেহেতু অতিরিক্ত গরম, তো এই গায়ে লেখা আছে, ওষুধের গায়ে লেখা আছে যে 1 লিটার পানিতে, এই 3 লিটার পানিতে 1 ml। তো সেই ক্ষেত্রে অনেকে আমার জিজ্ঞেস করে, ভাই 3 ml আমি কীভাবে দেখাবো? এই যে দেখাই, এই যে 1 2 3, 3 ml নিয়ে নিছি, এই যে 4, এই যে 5। তো এই যে আমার 9 লিটার পানি রাখা আছে, এই জায়গায় আমি এই যে 3 ml ওষুধ দিয়ে দিলাম। ও পানিটা মিশায়া আমি 10 মিনিট পরে কবুতরটি দিতেছি। আর যে কবুতরগুলা খাবার দিয়ে নিই, খাবার দেওয়ার পরে আমি দেখাইতেছি। বিশেষ করে গরমে যেই সমস্যাটা হয়, এই এরকম বিগ সাইজের যে কবুতরগুলো আছে, যেরকম সাইজ বড়, এই কবুতরগুলা দেখা যায় স্টক করার চান্স থাকে। আর কবুতরগুলা বাচ্চা টাচ্চা থাকলে তো বাচ্চা খাওয়াইলে আরো কাহিল হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যায় দিন দিন দুর্বল হয়ে যায় কবুতরগুলা। তো সেই ক্ষেত্রে আমার এই ওষুধটা দিয়ে আমি খুব ভালো ফলাফল পাইছি। ওই যে আমার বেজি মাদিটা আর ওই যে কাউয়া নটটা ডিমে বসে রয়েছে। এখানে আমার একজোড়া রেসার আছে, এটার ডিম পারছে কালকে মাদিটা। তো আমি খাবারটা দিই, খাবারটা কি দিতেছি সেটাও দেখাই। খাবার আজকে এখন একবারে নর্মাল মিক্স, এই জায়গায় গম আছে, ভুট্টা আছে, আর হালকা পরিমাণ রেজা আছে, আর কিছুই নেই। তো আমি খাবারটা দিয়া পানিটা দিয়া দেখাই। তো আমাদের কবুতরকে খাবার দেওয়া শেষ, খাবার যে যার মতো খাইতেছে, পানিটা মিশানো শেষ। সেই ক্ষেত্রে আমি 8-10 মিনিট পরে পানিটা দিব কবুতরকে। এখানে অনেক ছোট ছোট বাচ্চা আছে, কবুতরগুলো গরমে আসলে মানে খাঁচায় থাকে, তো গোসল সপ্তাহে 2-3 দিন গোসল দেওয়ার তো আরো ভালো। গোসলের তো ওষুধ নাই, এটা ঠিক আছে, তারপরও কবুতরগুলো খাঁচায় থাকে, খুব কষ্ট হয়, বাচ্চা খাওয়াইলে কাহিল হয়ে যায়। তো ধাপড়ির কবুতরগুলো একটু দেখাই বাইরে, কিছু বাইরে ছাড়া আছে এই যে, আর কিছু গরমের কারণে ধাপড়ির ভিতরে আইসা বসে রইছে। ওই যে আমার একটা রেসার আছে, রেসারটা বসে রইছে আইয়া, এই যে কাজ করাটা, এই দুইটা যে জোড়া মিলছে, বয়স্ক একটা মাটির লগে ইয়াং নটটা যায় জোড়া মিলছে। এখানে হচ্ছে আমার এই যে সিলভার কবুতরটা, আমার খুবই পছন্দের কবুতর, এটা মাদি কবুতর সিলভার, 7 পরের বাচ্চা। এই হলো কালো সবজি, এই হলো কাউয়ার বাচ্চা, এই যে আর্মি মাদিটা, এই আর্মি নর। তো এগুলো হইছে ওরার কবুতরগুলা, 2-3টা কবুতর থরের কবুতর আছে। এখানে আছে কালো গররাটা, এই যে একটা সবুজ গলার বাচ্চা, এটা কোনো সিলভার টিলভার কিছু না, এটা একটা সবুজ গলার বাচ্চা। এখানে একটা নাপ্তা মাদি আছে, এই যে মাশাআল্লাহ, এই যে এটাও বাচ্চা মাদি মাশাআল্লাহ। এখানে এই যে হুমানটটা লাল রেসার, যা রেখ যা, বাবা রে বাবা মাশাআল্লাহ, এটা ওড়ে অনেক ভালো ওড়ে। তো যাই হোক, এই ছিল কবুতরগুলা। আর এই যে পানিটা সকালে আঙ্কেল হয়তো চেঞ্জ করে দিছিল, এখন বিকাল টাইমে খাবার দাবার দেওয়ার পরে আমি পানিটা ওই হাইড্রোসলের পানিটাই কবুতরে দিব খাবার দাবারের পরে। তো এগুলো পানি ফালাই দিই। আর বাইরের কবুতর নিয়ে টেনশন করি না আলহামদুলিল্লাহ, বাইরের কবুতর নিয়ে টেনশন করতে হয় না। বাইরের কবুতর এই যে একটা হাউস আছে, এই যে একটা হাউস আছে, এই হাউসে আইসা নাইমা গোসল করে। এই জায়গায় হাঁসের লেগে গোসল করানোর লেগে বানানো হয়েছে, এই জায়গায় কবুতরও গোসল করে। ওই যে হাঁসের বাচ্চাগুলা সব মাশাআল্লাহ। আর এই হলো কবুতর বাইরের ভামে নিয়ে বসালাম, এখন আর কবুতর উড়াই না, তো বসালাম ভামে নিয়ে। এখানে 40 পিস কবুতর আছে বাচ্চা, মাশাআল্লাহ দিলে খুব কষ্ট করে 40 পিস বাচ্চা বের করছি। তো এই হলো কবুতরগুলা। আর কি বলবো, আমি একটু পানিটা দিয়া দেখাই, যেহেতু ভিডিও আমি লং করবো না, শর্টেই শেষ করে দিব।
আমি হাইড্রোসলটা এই যে গরমের দিন এই কারণে দিতাছি, মানে 3 লিটার পানিতে 1 ml ওষুধ দিতাছি। সেই ক্ষেত্রে আপনারা যদি এই ওষুধের পরিমাণ, যেমন এই যে মেডিসিনটা, এই মেডিসিনটা যদি নিয়ম বুঝা খাওয়ান তাহলে এটা ওষুধের মতো কাজ করবে, আর নিয়ম যদি না বুঝা খাওয়ান সেক্ষেত্রে বিষের মতো কাজ করবে। কথাটা বুঝাতে পারছি কিনা জানি না। তো এই জায়গায় গরমের দিন দেখা আমি এই জায়গায় লেখা আছে 3 লিটার পানিতে 1 ml, আমি 3 লিটার পানিতে 1 ml দিছি। আর শীতের ভিতরে দেখা যায় একটু একটু বেশি ইউজ করি। আর সেক্ষেত্রে এখন গরমের সময় যদি আপনারা কেউ এই 3 লিটার পানির জায়গায় যদি 1 ml use করতে বলছে, সে জায়গায় যদি আপনার বেশি পরিমাণে ইউজ করেন সেক্ষেত্রে দেখা যায় কবুতরের ঠান্ডা লেগে যেতে পারে। কথাটা বুঝছেন? তো আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, এই বেশি পরিমাণ দিলে কিন্তু কবুতরের ঠান্ডা লাগবো, এটা শিওর। তো যাই হোক, আমি যেহেতু গরম, অতিরিক্ত মাত্রায় যদি বেশি মেডিসিন ইউজ করা হয় তাহলে কবুতরের সমস্যা হইবেই, কারণ স্যালাইন এটা হচ্ছে ঠান্ডা রাখার জিনিস। আয় আয় আয়, এই যে খাওয়াও দেখাই দিলাম, এই যে হ্যাঁ বাচ্চা আছে, হ্যাঁ ও খাইব। তো এই হলো খাওয়ায় আমি দেখাই দিলাম কবুতরকে। হ্যাঁ, তো যাই হোক, আশা করি সকলে বুঝতে পারছেন। আর এই মেডিসিনটাই তো দিলাম, এই মেডিসিনটার স্ক্রিনশট নিতে পারেন। কবুতরকে গরমে সুস্থ রাখার লেগে এটা খুবই ভালো একটা ওষুধ। তো যাই হোক, আজকের মতো ভিডিও নিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।